শুনো, না না না, মেয়েরা শুনো।
এত লেখছে সবাই যান।
এখন বের করেন আঙ্কেল, পাবলিক স্টেটমেন্টটা দিবে, এরপর আমরা চলে যাব, শেষ।
আচ্ছা, পাবলিক দেওয়ার জন্য আপনারা সবাই যান।
ভাই তোরা একটু শোন, শোন, আমি বলি,
না না, আর্মি ভাইয়ারা তো বের করতে দিতে চাচ্ছে না।
আমি একটু বলি,
আপনারা যান, আমরা নিয়ে আসি।
এইখানে আমরা জানি না।
আমি আই তোমরা একটু চুপ, একটু কথা বলতে দাও।
না না না, ওনারাও ওনারা আজই যাবে না।
আরে কথা বলতে দাও একটু। আমি বলি, শাহবাগ থানা আসছি 4 ঘন্টা, পুলিশ এন তেন বুঝায় রেখে দিল 4 ঘন্টা। হুট করে থানার কাজের মধ্যে কোত্থেকে আর্মি আসলো I don't know. Police আমাদেরকে প্রপোজাল দিল ওখানে নিলে মরে যাবে, এখানে যাতে আমরা যেসব যেসব স্টেটমেন্ট ওখানে নিয়ে করতে চাই সেগুলো যাতে এখানে করি। We said fine, আমরা মেনে নিছি। হুট করে সেনাবাহিনী আসছে। সেনাবাহিনী আসার পরে পুলিশ বলল আপনারা যা চান। প্রথমে পুলিশ কি বললো, লিখিত তো দিয়ে দিছে, তাহলে এখন মুখে বলে কি খুব দরকার? প্রথম কথা, সেনাবাহিনী সেইড the same. দ্বিতীয় কথা, এইটা যখন বললো আমরা বললাম আপনি যে কিভাবে বলতেছেন, আপনি তো বললেন যে আপনি এই কাজগুলো এখানেই করাবেন, এই জন্য আমরা রাজুতে নিচ্ছি না। স্টিল এইখানে কি কি কথা হচ্ছে, স্টিল কয়টা বাজে এখন দেখেন না থানার গড়ি।
11:30।
ভাই আমরা কয়টা আসছি? 7:30টার দিকে আসছি না, 11:20 বাজে। সি এখনো তারা তাকে বের করতে নারাজ, এখনো বিভিন্ন রকমের কথা যে এইটা না হোক ওইটা না হোক, 10 মিনিট না হোক, এই প্রপোজালগুলো কি আমাদের ছিল না? পুলিশের প্রপোজাল।